পুলিশের আস্তানায় নাজিমকে জিজ্ঞাসাবাদ চালিয়ে উদ্ধার হয়েছে একটি পালসার বাইক। ঘটনা মঙ্গলবার দুপুরে। এ বিষয়ে ধর্মনগর থানার ওসি হিমাদ্রি সরকার জানিয়েছেন, গত 27শে মার্চ দক্ষিণ হুরুয়া গ্রাম থেকে TR 05 8997 নম্বরের একটি পালসার বাইক চুরি হয়েছিল। এই ঘটনায় একটি মামলা নিয়ে তদন্ত শুরু করা হয়। এই মামলায় নাজিম উদ্দিনকে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ জানতে পারে, এই বাইকটি সে ও তার দলের সদস্যরা চুরি করে উত্তর গঙ্গানগর গ্রামে লুকিয়ে রেখেছিল। এরপরই নিজামকে সঙ্গে নিয়ে মঙ্গলবার উত্তর গঙ্গানগর 3 নম্বর ওয়ার্ড থেকে বাইকটি উদ্ধার করে পুলিশ। সেখানে পুলিশের সামনে নাজিমকে দেখে গ্রামের মহিলারা নাজিমকে জুতো পেটা করার জন্য তেড়ে আসেন। মহিলা পুলিশকে নিজামকে তাদের হাতে ছেড়ে দেওয়ার জন্য বলেন, কিন্তু পুলিশ নাজিমকে সেখান থেকে নিয়ে আসে। ওসি জানিয়েছেন, নাজিমকে জিজ্ঞাসাবাদ চালিয়ে আরও বহু জিনিস উদ্ধার করা হবে।
তো 27 তারিখে ধর্মনগর হুরুয়া থেকে একটা পালসার বাইক চুরি হয়েছিল, 220। তো সেটার ব্যাপারে আমাদের একটা স্পেসিফিক কেস ছিল। তো সেই কেসে আমরা নিজামুদ্দিনকে ইন্টারোগেশন করে জানতে পারি যে নিজামুদ্দিন এবং তার আরও অ্যাসোসিয়েটস, নামগুলি আমরা বলছি না এখন, ওরা মিলে বাইকটা চুরি করেছিল সেদিন রাত্রেবেলায় এবং এখানে উত্তর গঙ্গানগরে এই জঙ্গলের মধ্যে বাইকটা লুকিয়ে রেখেছিল। তো তার কথা মতো তার ডিসক্লোজার স্টেটমেন্ট রেকর্ড করে আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এবং স্থানীয় সাক্ষীর সামনে আমরা সেই চুরি যাওয়া বাইকটা আজকে এখানে উত্তর গঙ্গানগর জঙ্গল থেকে উদ্ধার করেছি।
Bureau report, Sbharat Live 24 hours.